বন্ধুরা, আজকের মেনু হবে, আশা করি এটা দেখে বুঝতে পারছো। চলো তোমাদের প্রসেসটা পুরো সম্পূর্ণটা দেখাবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখন চলছে, এটা বুঝতে পারছো কেউ? এটা চলছে হচ্ছে চালের গুঁড়ো রুটি হবে, তো সেটাই এখন প্রসেস চলছে। দেখো, সঙ্গে থাকো। জিরে, শুকনো লঙ্কা, নুন, হলুদ, চিনি, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, টমেটো, গরম মশলার গুঁড়ো। চলো এখন আমি দিয়ে দিলাম তেল। এবার আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, এটাও ভালো করে একটু ভেজে নেব। এবার দিচ্ছি আমি পেঁয়াজ, হালকা ব্রাউন করে ভেজে নিয়ে এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এটা একটু হালকা করে ভেজে নেব। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে নাড়বো চাড়বো। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা হালকাই ভেজে নিয়েছি। এরপর আমি নুন হলুদটা পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে নিয়েছি আমি আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো। এই মশলাটা আমি এখন অ্যাড করে দেবো। মশলাটা ঢেলে দিলাম এর মধ্যে। এবার এটা ভালো করে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষাবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার আলুর দম থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি টমেটোটা অ্যাড করলাম, আর সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসছে, কালারটা জাস্ট দেখো। আমার আলুর দম কমপ্লিট। এবার আমি দিয়ে দেব গরম মশলা।
আর একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার আমি এটা ঢেকে রেখে দেবো। এটা এই অল্প আঁচেই হতে থাকবে। চলো দেখা হচ্ছে। কমপ্লিট। তার সাথে টিফিনটাও তো করতে হবে নাকি? আমাদের সন্ধ্যার চা, বিস্কিট, চানাচুরটা খাওয়া হয়ে গেছে, অল্প আছে, টিফিনটা করে নিই। টাটা। সে চালের আটা রুটি, আমি এখান থেকে একটা ডো কেটে নিয়েছি। এবার আমি রুটিটা ভেজে নেবো। দেখো বেলে কড়াইতে দিয়ে দিলাম, এবার আমি এটা ভাজবো। দেখো বন্ধুরা রুটিটা কত সুন্দর ফুলছে।
এগুলো কি চালের গুঁড়ির রুটি?
হুম, চালের গুঁড়ো রুটি।
ও না, মুখে বলতে হবে শোনা। চালের গুঁড়ো রুটি দিলাম।
এটা দেখো,
ও,
মাটির হাঁড়িতে গরম গরম আলুর দম, গুড়ি আলুর মটরশুঁটি দিয়ে,
এটা কার জন্য করছিস?
অভির জন্য, আমার বরের জন্য।
হুম
থাক, তুই পরে ভয়েস দিয়ে দিস দিদি। ও হো, গরম গরম।
কি করে এদিকে বলছে কি, এদিকে বলছে যে হেভি দারুণ, আর আমার
গন্ধ পাচ্ছ?
এই যে আমি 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 খাই, তুমি দেখো।
তো দিলই না, আমি তো বুঝবো কি করে? হায় ভগবান।
উম, দারুণ দারুণ।